দৈনিক ইনকিলাবের একটি খবর, বর্তমান যে সরকার রয়েছে এই সরকারের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র যেন থামছেই না। কিছুদিন আগে আমাদের বর্তমান সরকারের পূর্বের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বর্তমানে উপদেষ্টাতে রয়েছেন, তার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র হয়েছিল, কিন্তু এই ষড়যন্ত্র বিভিন্ন ছাত্ররা হ্যাশট্যাগ নাহিদ ইসলাম বলে উড়িয়ে দিয়েছে। কিন্তু বর্তমানে মাহফুজ আলমকে নিয়ে আবার একটি ভুয়া পোস্ট দিলেন ফ্যাসিস্ট জয়, সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সদস্য হিসাবে গ্রেপ্তার হয়েছিলেন বলে এই ভুয়া তথ্য নিজের ভেরিফাইড ফেসবুকে পেজে শেয়ার করেছেন সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, চেতনা নামে ইউটিউব চ্যানেল থেকে প্রকাশিত ইউনূসের প্রধান সহকারী এই মাহফুজ আলম মাহফুজ আলম একটি ভয়ঙ্কর অতীত রয়েছে। এই ভয়ঙ্কর অতীত শিরোনামে প্রকাশিত একটি ভিডিও শিরোনামে প্রকাশিত হয় এই ভিডিও শেয়ার করেছেন সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, অনির্বাচিত অবৈধ ইউনূস সরকারের উপদেষ্টা মাহফুজ আলম অনেক বছর আগে আন্তর্জাতিক নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সদস্য হিসাবে তিনি গ্রেপ্তার হয়েছিলেন। এর আগে মাহফুজ আলম গ্রেপ্তার হওয়ার খবর সম্প্রতি কিছু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। তবে সেই খবর যে ভুয়া তা আগেই নিশ্চিত করেছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। এই রিউমর স্ক্যানার জানায়, দুই হাজার উনিশ সালে গ্রেপ্তার হওয়া আব্দুল্লাহ মাহফুজ এবং উপদেষ্টা মাহফুজ আলম দুজন সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। নামে মিল থাকা তাদের এই ব্যক্তি হিসাবে ভুলভাবে উপস্থাপন এবং অপপ্রচার চালানো হয়েছে বলে জানা গেছে। দুই মাহফুজের ছবি, জেলা, বয়স ইত্যাদি যাচাই করে দেখা যায় তারা দুইজন সম্পূর্ণ ভিন্ন ব্যক্তি। অর্থাৎ সজীব ওয়াজেদ জয় এমন একটি তথ্য প্রচার করেছে যা একার মধ্যে মিথ্যা হিসেবে প্রমাণিত হয়েছে। আসলে এই সরকারকে বিভিন্নভাবে পরাস্ত করার জন্য, বিভিন্নভাবে যাতে এই সরকার সফল না হতে পারে, এই কারণে আওয়ামী লীগ এখনো বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তারই ফলশ্রুতিতে গতকাল সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় এই ভুয়া তথ্য দিয়ে ইনকিলাবে এই খবরটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে। আসলে এই সরকারকে বর্তমানে বিভিন্ন ষড়যন্ত্র মোকাবেলা করে টিকিয়ে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।